আজকে বাসায় তৈরি করে ফেললাম খাসির মাথার মুগের ডাল। খাসির মাথার মুগের ডাল আমার স্যারের খুব পছন্দের একটা রেসিপি। এই জন্য প্রথমে একটা পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এতে এলাচ, দারচিনি, স্টার কাবাব আর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এক চামচ জিরা বাটা, এক চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আধা চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মাংসের মশলা, সামান্য একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিব। তেল উপরে উঠে আসলে এতে আগে থেকে পরিষ্কার করে রাখা খাসির মাথাটা দিয়ে দিব আর ভালো মতো কষিয়ে নিব। যত ভালো কষানো হবে তত বেশি স্বাদ পাবো। খাসির মাথায় থাকে vitamin B twelve, zinc, phosphorus ও সেলেনিয়াম, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং শারীরিক শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। আগে থেকে ভেজে রাখা মুগের ডালটা দিয়ে দিব আর ভালো মতো কষিয়ে নিব। সিদ্ধ করে রাখা পানিটা দিয়ে দিলাম আর খাসির মগজটা দিয়ে দিব আর টমেটো কুচি দিব সাথে। পনেরো মিনিটের জন্য রান্না করতে রেখে দিব। খাসির মাংসের মাথায় থাকা ক্লোজেন জয়েন্টের ব্যথা উপকারিতা হতে পারে। আলহামদুলিল্লাহ, রেডি হয়ে গেল আমার খাসির মাথার মুগের ডাল। কি সুন্দর একটা কালার আসছে। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।